আল আফু আনিন নাস, আপনার আমার সাথে কেউ বেয়াদবি করেছিল, শত্রুতা করেছিল, আজকে পরে আজকে যে কোনো ভাবে আপনার আমার ক্ষমতা চলে আসবে, এখন তাকে মেরে ফেলতে হবে। আল আফু আনিন নাস, মানুষকে ক্ষমা করে দেওয়া, কথাবার্তায় সততার পরিচয় দেওয়া, মিথ্যাবাদী না হওয়া, সত্যবাদী হওয়ার চেষ্টা করা। হযরত আবু বকরের নাম ছিল আবু বকর আস-সিদ্দিক, মহাসত্যবাদী। সত্যবাদী কে? সিদ্দিক কে? যে নিজের কাছে সত্যবাদী, যে পৃথিবীর মানুষের কাছে সত্যবাদী, যে মহান রবের কাছে সত্যবাদী, সেই হলো সত্যবাদী। যারা মিথ্যা কথা বলে, অন্য মানুষকে বোঝাবার চেষ্টা করে যে আমি সত্য কথা বলছি, তো সবার কাছে সত্য বললো, আল্লাহর কাছে সে সত্যবাদী নয়। আর নিজে যখন একা একা ঘুমায় তখন বললো যে একটা মিথ্যা কথা কিভাবে সাজাই গোছাতে কই, নিজেকেও নিজে মিথ্যাবাদী বলে। তাহলে সত্যবাদী হতে গেলে শুধু কৌশলে মানুষকে সত্যবাদী হিসেবে নিজেকে জাহির করার নাম সত্যবাদী নয়, সিদ্দিক নয়, বরং আল্লাহর কাছে তাকে সত্যবাদী হতে হবে। নিজের কাছে সত্যবাদী হবে, গোটা সৃষ্টি কায়নাতের সাথে সত্যবাদী হলে তাকেই সত্যবাদী বলা হয়। কথায় কাজে কাজে আচরণে আমলে সততার পরিচয় দিতে হবে। আন-নাফকাতু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে অকাতরে ব্যয় করতে হবে, এটা নেক আমল। এবং আপনার আমার মুখের কথা, আপনার আমার আচরণ, ভাব, এ থেকে যেন পৃথিবীর সকল মুসলমান নিরাপদ থাকে, এটাই হলো অনেক বড় নেক আমল। ইতআমুত তাআম, মানুষকে খাবার খাওয়া অত্যন্ত বড় মাপের নেক আমল। এরপরে যাকে চিনি আর যাকে চিনি না, মুসলমান মোটামুটি মনে করলেই তাকে কি দিয়ে দেওয়া? সালাম দেওয়া। এটা একটা কিয়ামতের আলামত যে একমাত্র পরিচিত মানুষদেরকে সালাম দিবে, অপরিচিত দেখলে আর তাকে সালাম দিবে না। কিন্তু ইসলামের শিক্ষা কি? তুমি চিনো আর না চিনো, সবাইকে কি করবে? সালাম দিয়ে। রাস্তায় একটা কষ্টদায়ক জিনিস পড়ে আছে, একটা কাচের টুকরা পড়ে আছে, একটা সুই, একটা লোহা, অথবা এমন একটা জিনিস পড়ে আছে যে কোনো ব্যক্তির পায়ে বিদেশে কষ্ট পেতে পারে। নেক আমল হলো রাস্তা থেকে কষ্টদায়ক জিনিসকে সরিয়ে দেওয়া, স্পষ্ট হাদিসে আসছে। এভাবে মানুষের সাথে অত্যন্ত সুন্দর আচরণ করা, পরস্পর মুআশারাত, যেটা একই সাথে জীবনযাপন করছি যাদের সাথে, আপনার আমার আচরণে আর একজন যেন কষ্ট না হয়। এমনকি স্বামী স্ত্রীও এক ঘরে থাকে, সেখানে স্বামী ঘুমিয়েছে, আলো জল জ্বালিয়ে ফেললে ঘুম ডিস্টার্ব হবে। স্ত্রীকে কোনো কাজ সেই রুমে করতে বাধ্য হলে সে এমনভাবে করবে স্বামীর ঘুমে ডিস্টার্ব না হয়। ঠিক স্বামীও স্ত্রীর ঘুমের প্রতি লক্ষ্য রাখবে। পরস্পর একই সাথে হোটেলে থাকতেছে, হোস্টেলে থাকতেছে, ছাত্রাবাসে থাকতেছে, রাত্র এক এগারোটার সময় আলো বন্ধ হয়ে যাবে, যদি কারো পড়তে হয় ডরমিটরিতে গিয়ে পড়বে সবার সাথে। রুমের মধ্যে এগারোটার পরে আলো জ্বালানো এটা মহাশয়ের পরিবর্তী কাজ করে। এ ব্যাপারে সবাই নিজেরা সিদ্ধান্ত নিয়েছে, ভাই আমরা কটা পর্যন্ত রুমে আলো জ্বালিয়ে রাখবো? এগারোটা। কারণ এই রাত্রে যত বেশি রাত জাগে ওই রাত্রে ফজর নিয়ে টানাটানি মানে পরীক্ষার ফল পড়াশোনাও খুব খারাপ হয়ে যায়। এই জন্য আরেকজন ঘুমোতে পারে না আলো জ্বালিয়ে রাখলে, আপনাকে আমাকে আলো জ্বালিয়ে রাখা যাবে না, আলো জ্বালানোই যাবে না। এখন মোবাইলে ছোট আলো আছে, সেটা দিয়ে আপনি আপনার জরুরতকে পূর্ণ করেন, আপনার বইপত্র নিয়ে বাহিরে চলে যান, আপনাকে যদি পড়তেই হয়। এরপরে উত্তম আখলাক, উত্তম চরিত্র প্রদর্শন। আর এই চরিত্র মাধুরী আল্লাহ পাকের কাছে এত পছন্দনীয় যে এক ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নফল ইবাদত তাহাজ্জুদ সবকিছু পড়ে, কিন্তু আখলাকটা ভালো না, কথায় কথায় মানুষের সাথে দুর্ব্যবহার করে। আর এক ব্যক্তি শুধু ফরজ আমল করে, কিন্তু আখলাকটা খুব ভালো। তো যে শুধু ফরজ ইবাদত করে কিয়ামতের দিন সে আগে বেহেশতে প্রবেশ করবে। আখলাকে হাসানা অনেক বড় জিনিস। আর আল্লাহ পাক এই উত্তম চরিত্র মাধুরী দিয়ে সমস্ত নবী রাসূলকে আল্লাহ পাক সৃষ্টি করেছে। আমার প্রিয় ভাইরা, এভাবে আপনার আল্লাহর কোন সৃষ্টিকে কষ্ট না দেওয়া এটা অনেক বড় নেক আমল। আপনার আমার কথায়, আপনার আমার আচরণে, আপনার আমার কোনো লেনদেনে কোনো ব্যক্তি যেন কষ্ট না পায়। আল্লাহর কোনো সৃষ্টি বলতে শুধু মানুষ না, একটা প্রাণী বিড়াল কষ্ট না পায়, কুকুরে কষ্ট না পায়, পাখি কষ্ট না পায়, সেই চেষ্টা করে আল্লাহর কোনো মাখলুককে কষ্ট না দেওয়া। আমার প্রিয় ভাইরা, এইভাবে প্রতিবেশী আপনজন তাদেরকে কষ্ট দেওয়া অপরাধ আরো বেশি। যে যত আপন হবে তাকে কষ্ট দেওয়ার অপরাধটা আরো বেশি অন্যায়, কারণ সেখানে সবাই চাবে উত্তম ব্যবহার, ভালোবাসা দিয়ে বুকে টেনে নেওয়ার চাহিদা যেখানে, সেখানে আপনি আরো কষ্ট দিয়ে হৃদয় ক্ষত সৃষ্টি করলেন, আরো বেশি বড় অপরাধ। আমার প্রিয় ভাইরা, এইভাবে সকলের সাথে নরম এবং কোমল আচরণ করা, ওয়া বাশাশাত মা'আন নাস, মানুষের সাথে হাসি মুখে কথা বলা। আপনি সালাম দিল, ওয়া আলাইকুম আসসালাম, হাসি মুখে বললেন, ভাই কেমন আছেন আপনি, এইভাবে তার সাথে কথা বললেন। আল্লাহ পাক এটা চান। রাসূল বলেছেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা, তোমার ভাইয়ের সাথে মুচকি হাসি দিয়ে তুমি কথা বলবে, তোমার নেক আমলের মধ্যে একটা সদকা, একটা দানের সওয়াব আল্লাহ পাক দিয়ে দেবেন।
সুবহানাল্লাহ।